সভাপতি আমাদের সকলের প্রিয় লায়ন ফারুক ভাই উপস্থিত আছেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন। আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ লেবার পার্টির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুরুতে ধন্যবাদ জানাই বাংলাদেশ লেবার পার্টিকে এবং লায়ন ফারুক ভাইকে। আজকে যেই মেজর এম এ জলিলের যে স্মরণসভা করা হচ্ছে, মৃত্যুবার্ষিকী করা হচ্ছে, এটা ওনাকে আওয়ামী লীগ সরকার পুরোটাই ভুলে গিয়েছিল। ওনাদের যে অবদান, এই মেজর জলিল, স্বাধীনতার সর্বাধিনায়ক জেনারেল ওসমানী, ওনাদেরকে আওয়ামী লীগ কখনোই মনে রাখেনি। লেবার পার্টি ওনাকে স্মরণ করছে, এই জন্য আমি আমার জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ এবং বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমাদের
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই, তাকে আমার আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
অভিনন্দন। তো আমরাও আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবও বলেছেন, মুক্তিযুদ্ধের যেসব বড় বড় নেতারা ছিলেন, মুক্তিযুদ্ধে যাদের অবদান ছিল, আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে যারা ছিলেন, সুখে দুঃখে যারা ছিলেন, তাদেরকে আমরা স্মরণ করব। আমাদের নেতাও বলেছেন সবসময় স্মরণ করবে, তাদেরকে নিয়ে বিভিন্ন সময় প্রোগ্রাম করবে। এবং আপনারা জানেন, গতকালকে তারেক রহমান সাহেব বলেছেন, এই পনেরো বছরে যারা আওয়ামী লীগ সরকারের হাতে গুম খুন হয়েছে, নির্যাতিত হয়েছে এবং যাদেরকে হত্যা করা হয়েছিল অন্যায়ভাবে, তাদের নামে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানও তিনি যদি কোনোদিন ক্ষমতা আসেন, ক্ষমতা পান, তাহলে তাদের নামে তিনি প্রস্তাব করবেন বিভিন্ন প্রতিষ্ঠান করার জন্য। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।